আজকে তখন বাজি লাগলাম, যদি লোক নাই আমার জীবন ওয়াজ করতাম না। আজকে যদি বালুসের লোক যদি আড়াই ঠেলাতে সব না খোলে আমি আর ওয়াজ করতাম না। আয় না কেমন? আমি তো প্রথম কালা চশমা তোরা মনে করছে যে আমি ঘুমাই গেছি গা। আমার ঘুরাটা ঘুরাও ওয়াজের শাটার খুললে ওয়াজ বাড়ি গেলাম। আজকের ওয়াজের নাম কি? ডাবল তালা। আজকের ওয়াজের নাম কি? হইছে না আওয়াজ দিলে হইছে না রে জায়গা ওয়াজ করমু। ওয়াজের নাম কি? হইছে না বাবারে লাড়াটা ক, জোরে ক। আজকের ওয়াজের নাম কি? আরো জোরে কয় না কেরে? আজকের ওয়াজের নাম কি? বাবা, আসমানের ফেরেশতারা কান্দে, জমিন সব এরকম মেঘাচ্ছন্ন হয়ে গেছে, সাথে সাথে দুনিয়া এরকম অন্ধকার হয়ে গেছে। বলতেছে আব্বা আব্বা, কিতাবের মধ্যে লেখেন যদি মৃত ব্যক্তি কবর থেকে উঠা জায়েজ হইতো, সর্বপ্রথম আমার আপনার নবী দু জাহানের বাদশার আব্বাকে উঠায় বলতো, কত মানুষের বাচ্চারা কোলে উঠে বাবা চুমা দেয়, আব্বু আব্বু বলে, ড্যাডি বলে, চকলেট খাবো, আপেল খাবো, ওটা খাবো, ওটা খাবো। আমার আপনার নবী কলিজার নবী দু জাহানের বাদশা মাটির মধ্যে যখন এরকম ভাবে শুয়ে এরকম ভাবে মাটি খাপচাইতেছে বাচ্চাদের মতো, বলতেছে আব্বা ওগো আমার বাবা, মা এরকম ভাবে ধরে ধরে কান্দে। হায় রে আল্লাহ, আমার মোহাম্মদ এতিম, নবী এতিম হইল। আম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। তোমরা এতিমকে কখনো ধাক্কা মাইরো না, মিসকিন যারা সায়াল করে আমাকে কিছু দান করো, কখনো তোমরা লাত্তি মেরে মুখ ঘুরায় নিও না, কারণ ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার নবী পৃথিবী যাকে দিয়ে বানাইলাম আমি তাকেই এতিম অসহায় গরিব করে বানাইলাম। আলেম আল্লাহকে দুশ্মনী আছে? গরিব ধনী মোটা তাজা সুডু বড় কানা ল্যাংড়া লুলা রফাদার সইদার জমাদার মাতবার হেল্পার মাস্টারদার কন্ট্রাক্টর আছে, মহিলা পুরুষ কার সমস্যা আছে? কথা কয় না। জিন্দা মরা কোনো ভেদাভেদ আছে? সবার বলা কালেমা, কথা কয় না কেন? না রে আমিও খুললে লই, তোরা খোল, ফাঁকু মাদুর খোল, এ খোল আজ যা, নাহলে ওয়াজ হইতো না। কহ না কি কইতে পারলাম না, আমি সব কম জায়গা বইয়ে থাই না যা। মানু আইছে না, আর মানু আইছে না কথা কেমন করবে? আর আইবো ঘরে বাইরে আছে না, আইছে না, যদি লোক নাই ওয়াজ করতাম না।
এ লোক নাই, ওয়াজ করবো আমি? বাড়া কি কস বাড়া, আমরা হুরান ফিলিয়ার, হুরান ফিলিয়ার। আর আইবো আইবো রাহেন না, এ আইতো না, আইবো। যারা বাইতুল্লাহতে গেছেন, নবীজির রওজা দিয়ে যায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, চোখের পানি আপনার আসে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজরিমিন। বান্দা নবীজির রওজার সামনে যেয়ে দেখে একমাত্র নবীজির রওজা, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যেমন নবী দেখতেছে, আমি নবীকে দেখতেছি। এই বয়স আল্লাহ আমার কতবার বাইতুল্লাহ নিছে আমি নিজেও জানি না। এটা মার দোয়া, এটা আমার কোনো যোগ্যতা না, আমার কোনো ক্রেডিট নেই, এটা আমার আম্মা জানে, পিতা মাতার দোয়া। এইটা আবার উনিশ তারিখে চলে যাব। আওয়ামী লীগ সরকারের আমলে তো আমি বেশিরভাগ মক্কা মদিনায় ছিলাম, মালয়েশিয়া, দুবাই, কাতারি প্রোগ্রাম করতাম। তো আমি সৌদি আর এক বাদশাকে, এক শায়েখকে বলতেছি,
হযরত মাওলানা মুফতি মাজহারুল ইসলাম মাজহারী সাহেব শাইখ মুর্শিদি। হযরত মাওলানা মুফতি মাজহারুল ইসলাম মাজহারী সাহেব শাইখ মুর্শিদি হযরতকে তার মূল্যবান বয়ান পেশ করার জন্য সবিনয় দরখাস্ত করলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوب مولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. قال رسول الله صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছ, ডাকাত ঢুকেছে গড়ে, দেখো নাই খেয়াল করে। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছ, ডাকাত ঢুকেছে গড়ে, ইমানটুকু ছিনতাই করে নিয়ে গেছে, দেখো নাই খেয়াল করে। রৌনকা বজমে সমারা, রৌনকা বজমে সমারা আজ কওয়াকিব করদাইন, লতার গাছে কে দিয়েছে এত বড় কধু, লতার গাছে কে দিয়েছে এত বড় কধু, মৌচাকে কে দিয়েছে এত মধু, গাভীর মাঝে কে দিয়েছে এত সাদা ধূপ, মানুষ খাবে অন্তর পাবে সুখ, নদীর মাঝে কে দিয়েছে কলহ কল ঘাল, পাখির কণ্ঠে কে দিয়েছে এত সুন্দর ঘাল। লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খোলেন, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। থামেন থামেন থামেন। কালেমার সাথে কার দুশ্মনী আছে? কালেমার সাথে দুশ্মনী আছে? আপনি হন আওয়ামী লীগ, হন বিএনপি, হন জামাত, হন আটরশি, ফরিদপুরি, চন্দ্রপুরি, খারুইয়া, বইয়া, তারপরে কি যে স্কুল কলেজ ইউনিভার্সিটি, বাজা খাজা বিড়ি সিগারেট নেশাখোর বাবাখোর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, নেতা খেতা, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, পিকআপ দিয়ে মুয়া যাইব, পিকআপ দিতাম না পিছে যাইব। কথা বুঝছো? এখন সে ওই দিকে রয়েছে, এই যে মুখ বানছে, নতুন জামাই আইছে রে, এই নতুন জামাই হ্যাঁ করোনা লইছে, ওই দেখ মুয়া সাঁতার দিছে, সাঁতার কেটে রে, ওই তো ওই দেখ বেটা খোল, নতুন জামাই পুরান জামাই কাম হইতো না, আসন লাগবো, নাচন লাগবো, কান্দন লাগবো। আমার ওয়াজ সব আছে, A to Z, A to Z, A to Z. এই তো ভোলা ভাই নাইবো, আইতো না ভোলা ভাই, একটু জিকির করবেন, মানছে মনে করবে ছবির ওয়াজ দিছে, লোক হইছে, লোক হইছে, কিছু মানুষ আডার কইতাছে, এ লোক আইছে রে, আইছে।
কিছু মানুষ কইতাছে, কিছু মানুষ কইতাছে, কয় সমীর ওয়াজ দিছে বাঙ্গা মসজিদ সড়কে মসজিদ ইয়েলু দেখেন কিয়া কিছু কিছু শয়তান আছে না, সবাই কি ভালো মানুষ?
কিছু মানুষ কইতাছে, দেখেন কিয়া কিছু শয়তান আছে না, সবাই কি ভালো মানুষ?
এ সবাই ভালো মানুষ?
এ সবই ভালো মানুষ।
আমি কি দূরে দূরে চাইছি রে, দূরে চাইছি তো সুতরাং আমি চিনি না, চিনি না।
আমি চাইছি রে, চাইছি সুতরাং আমি চিনি না, চিনি না।
আর এখন যারা নেতা হয়েছে তাকে কি আমরা আমার সিনিয়র নাহলে জুনিয়র, যেটা নেতা হয়েছে নরসিংদী জেলার ভিত্তিতে আমার সিনিয়র না জুনিয়র।
আর নেতা হয়েছে আমার সিনিয়র নাহলে জুনিয়র, যেটা নেতা হয়েছে সিনিয়র না জুনিয়র, আর তোকে আমার কাকল কইবার ভরে দেবো গা, কইবার ভরে দেবো গা।
আর তোকে এমপি মন্ত্রী মেয়র যেতে হইবে আমার লিস্টে কাছে গিয়ে দেখে আগে যাওয়া কইবার ভরে দেবো গা, কইবার ভরে দেবো গা। সুতরাং সব জায়গায় বেটাগিরি করিস না, সব জায়গায় খাওয়া চলবো না।
সব জায়গায় বেটাগিরি করিস না, সব জায়গায় খাওয়া চলবো না।
সুতরাং আমি একটু জিকির করুম, জিকির হইব, আশেক মাসুক হইব, ভালোবাসা প্রেম হইব, হরব দিব।
সুতরাং আমি জিকির হইব, আশেক মাসুক হইব, ভালোবাসা প্রেম হইব, হরব দিব।
কথা কয় না কেন?
কথা বলে কেন?
প্রেম না হইলে তো শরীরে মেসেজ ড্রপ করে না, মেসেজ ড্রপ।
করে না মেসেজ
এই ব্রিজ চোদ্দ ফেব্রুয়ারি আইতাছে না রে, এ আইতাছে না? সান্দের পরে বালুশাহী, দামের পরে কামারগাঁও, সুজগেট মধ্যে আছে না, আছে নি? এটা বলা হয় না, ওয়াজ চলবো চলবো নি? জিকিরটা কেমন ভাবে হইব জীবন এলাকার সবাই পরে, ঠিক আছে? হ্যাঁ, মাইক চাইক ঠিক কর, নাই তুই ভাই নাই, ঠিক আছে রে? হ্যাঁ, এ আসো ওই যে সবাই আতর আতর না রে থাকবে বাইক দিয়ে ফেমিক্যাল লোকে আওয়াজ দে, ফেমিক্যাল লোকে এন আওয়াজ দিব কি ফেমিক্যাল লোকে বারোটা। হ্যাঁ, এটা আওয়াজ দেওয়া দরকার আছে নি? আছে। মুরব্বীরা কি কয়, সাবদুল জীবন ভাবে দিছে, জীবন লাগে পুরা নরসিংদী সিধা গায়ে পড়ছে। চাচা করে কয় একটু আওয়াজ দিতে হইব, হাত আঙ্গায় দে, সবাই হাত আঙ্গায় লাড়া দে, লাড়া দে, লাড়া দে। এই কেন হাত তুলেছে না দেখছে, এই দেখ কেন হাত তুলেছে, ওই হাত তুলেছে, হাত তুলে, এই হাত তুলে দে। নারে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের সম্মেলন কতক্ষণ চলবে? নারায়ে তাকবীর। প্রেম প্রীতি যেখানে আমরা নাই সেইখানে, প্রেম প্রীতি যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, মা বাবা যেখানে, বাটপারি যেখানে, নারে তাকবীর। বলে তোকে প্রেমিকারা জিগাইব, ও তো গিয়ে কুঞ্চা কুঞ্চা আর জায়গায় বহু আছে কই ভাই। গতকাল গেছিলাম সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ গেছি পরে এক মগায় ওয়াজ শুনছে, মগিরে মনে মহিলা ফ্যান্ডেল তুই আইছে, আবার পরে কয় হুজুর আবার বউ গাইলে আবার টেলাই, ও তাতে বাইক যাইতো বাইক যাইতো বেডিকে কইলাম ঘুরে গাড়ি শেষ হইলে আর বইয়ে থাকতে ভালো লাগে না। কথা কস না কেন? এখন একটু জিকির করবা, জিকির করে একটু শরীরটা গরম হইলো। হ্যাঁ হ্যাঁ, ওয়াজ হইব না? না ওয়াজ হইব? এ থাকবি তেন ওই যে মুখ বাইন্দাইছে, আরে ভিতরে আয় আয় আয়। এলাকা ছোট বড় কানা লুংরা বিধবা এবং যারা সিঙ্গেল আছে সিঙ্গেল পোলাপান সব আয়। আসে না আসে না? এতিমের মতন ঘুরে মোবাইল দেখে, জরি নাই করি নাই, মেসেজ দেয়নি, জরি নাই করি নাই। হ্যাঁ এ সবই আয়, আমি দোয়া করে যাবো, বালা মাইয়া পাবি, আয় রে আয়, কি বাঁচাবে তাই আয়। প্রেমের তাবিজ দিয়া যাবো, অসুবিধা কি? বড় লোকের মাইয়া বিয়া করে তুই কুটি বলতে যাবি। ব আরে না ব না, তুই ভালো ভালো করে কেন যাচ্ছে কেন? ওই তো ঘুমাই বলে ধরছে দেখেন না রে তাকবীর। একটু জিকির করে ওয়াজটা শুরু করে দে, ঠিক আছে? যারা কপাল বালা আইব না খাওয়া না যাবো, ঠিক না বেটে? अल्लाह अल्लाह का मुबारक नाम है, अल्लाह अल्लाह के आशिकों का काम है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে জোরে আওয়াজ দেন, জবান খোলেন, জবান খোলেন। লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ, জোরে জবান খোলো। আল্লাহ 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 আল্লাহ, আরো জোরে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবীর নাম লইলে মিয়া গুনাহ মাফ হয়, নেক হয়, সওয়াব হয়। কন্যা সাল্লাল্লাহু। দুরূদ পড়া ওয়াজিব একবার শোনার পরে সাল্লাল্লাহু। দেখেন মুসলমান, আমি আজকে মানু আগে মরছে, পরে মরছে, আজকে মরছে রে কি জানি মরলো না, কেন মরছে? মুক্তিযোদ্ধা। হ্যাঁ কাজে বিয়া লিখতো খালি বিয়া, হ্যাঁ না নামের কাজী একটা আছে, নামের কাজী বংশীয়, আর একটা বিয়ার কাজী, ঠিক না? বিয়ার কাজী বিয়া যে কত মায় মজা রে বিয়া।
এখন শুনেন, আমি আপনাদের সামনে সূরাতুল মুলক, সূরার নাম কি? জোরে কোন সূরা? উনত্রিশ নাম্বার পারা। কত নাম্বার পারা? উনত্রিশ নাম্বার পারা, দুই নাম্বার আয়াত লেখা রাখেন। খালি এখন হাসির চলে ওয়াজ করে গেলাম গা, সোয়ালে ঘুমে তুইটা আমার কিছু মোহাব্বত ভালোবাসা মানুষ ওয়াজ করতে ওয়াজ করতে কইতো না কইতো না। এখন ওয়াজ হইব, হাসি হইব, সব হইব, ঠিক না? আবার কিছু মগা আছে বোর ছবি স্টোরি দেয় আছে না রে, হ্যার মতন মগার গাদা দুনিয়াত নাই। বোর বেড়া বউ কি দেখাই না জিনিস? হ্যাঁ, টিয়া যেমন দামি, স্বর্ণ যেমন দামি, বউ দামি। শুনবো তালা মাইরে ডাবল তালা দে, ডাবল তালা। আজকের ওয়াজের নাম কি? ডাবল তালা। আজকের ওয়াজের নাম কি? হইছে না আওয়াজ দিলে হইছে না রে জায়গা ওয়াজ করমু। ওয়াজের নাম কি? হইছে না বাবারে, লারা দেখো জোরে ক। আজকের ওয়াজের নাম কি? আরো জোরে কয় না কেরে? আজকের ওয়াজের নাম কি? আরো জোরে। ভাল লাগতেছে রে আমার ওয়াজ সিস্টেম ওইটা। ওয়াজের নাম কি? ওয়াজের নাম কি বল? এই যে কি সুন্দর কালা বিন্দাইছে রে, কালা হুলের গলার মালা, চুল কালা, মনি কালা, কালায় কাবা কালা, কোরআনের কালি কালা। আল্লাহু আকবার বলো না, কালা গলার মালা, ঠিক কি? কি সুন্দর কালা, জাল লাগতেছে নাকি ভাই সাহেব? এই বয়সে জাল লাগার কত, ওই বয়স হয়েছে তো একটু। আচ্ছা, সূরার নাম কি? সূরার নাম কি? কত নাম্বার পারা? কত নাম্বার আয়াত? দুই নাম্বার। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহ যে মউতের কথা আগে কইছে, কার কথা? এই বেটা সাদা শালু কথা কইছে, লরিসটা বেশি, ও তো ঢুকতারি না, খালি মিস কল দিয়া লাগবে। বলছে জাগা যদি মানছে পারে আমি পারতাম না কেরে, ও আজ আবার মান উঠে কেমনে? যাই উঠবো হ্যাঁ মরবো, আজকে যাই উঠবো বাসির মুখ বুঝে রাইছে, হ্যাঁ খবর আছে, হ্যাঁ কপাল সই তালা চাবি তো আমার কাছে, চাবি কার কাছে? আমার কাছে। ওয়াজের নাম তালা। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহ কইছে আগে মৃত্যু বানাইলাম পরে জীবিত করলাম। কি? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম। লিয়াবলুয়া মানে কি? পরীক্ষা। লিয়াবলুয়া মানে কি? আহসান, সুন্দর। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার মধ্যে বানাইলাম কেন সবচেয়ে ভালো আমলনামা দিয়ে জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহ নবীরে কইছে কোরআন নাযিল কইরা, এটা রাখলাম। সূরা মুলুক দুই নাম্বার আয়াত, উনত্রিশ নাম্বার পারা, প্রথম নাম্বার পৃষ্ঠা।
ঠিক আছে তো? কারো যদি বাপের বেটা থাকে কোরআন শরীফ হাদিস লই আয় আমার সামনে দেখি তোর বাপ ফাটা না কেমন, কথা কয় না কেন? আসেন এখন আমি যে ওয়াজের নাম দিলাম, আজকের ওয়াজের নাম কি? ডাবল? আমরা সিঙ্গেল না ডাবল? অনেকে কইতেছে যে ডাবল বিয়ে করলে। আচ্ছা বাউ বা হইব আগে শীতের আগে। হ্যাঁ উইয়া পড়ছে রে, পড়তে পড়তে আস্তে আস্তে দেখ সবার চেহারাটা বানানি, এই মিডিয়া দেন চেহারাটা বানানা সবাই। কিছু মানুষ দেখবেন ওয়াজ হয়ে চেহারা বেজার করে জানো, পুরা মানুষের মধ্যে বারো মায়ের আসে না, আসে না? শুনেন, জান্নাতি লোকের চেহারা থাকবে হাসি খুশি, সুবহানাল্লাহ কন। আর একবার সুবহানাল্লাহ করলে জীবনের গুনাহ মাফ। আপনি গুনাহ করছেন, আপনার মা বাবা চোদ্দ গোষ্ঠী গুনাহ মাফ, আইজা করলে গুনাহ মাফ করে লই যাব। আল্লাহ কইছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা জিনা করছো, আকাম করছো, সুমা দিয়া লাইছো, চুরি করছো, ডাব, আর তোরা আসুস করে কত ফোন, আল্লাহ কি কইছে? টিভি একটা দিয়া লাইছো, অসুবিধা কি, দিলে দিছ। এ অসল বলা বন্ধ হইব, গুনাহ করবি না ছাড়বি? এবারে গুনাহ করবি না ছাড়বি? হ্যাঁ ঠিক আছে। এই দেখেন কত রাত গুনাহ করবো, আল্লাহ নিজে বলছে তুবু ইলাল্লাহ। এই বেটারা পারলে আমি তো একবার না বলি, আমি এখানে বৈশা একশোর উপর আয়াত করব, আলহামদুলিল্লাহ কা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ নিজে কইছে যে বান্দা যেমন মায় বাচ্চা হারায় গেলে ছটফট করে, হারে আমার বাচ্চা হারাই ফেলছি, যে বান্দা গুনাহ কইরা আবার আল্লাহ আল্লাহ গুনাহ করছি মাফ কইরা দে, আল্লাহকে আমার এর চেয়ে বেশি খুশি লাগে। বাচ্চা হারায় গেলে গা পরে মায় ফাইলে ঘন্টাখানেক পরে খুশি লাগে না? খুশি লাগে না? আল্লাহ কোরআনের মধ্যে বলে তওবা করলে গুনাহ মাফ কইরা দে বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি নৈরাশ হয়ে যাচ্ছ, জিনা করেছো, গোপনে গুনাহ করেছো, ডাকাতি করেছো, চুরি করেছো, না না বান্দা তুমি গুনাহ ভয় পাও না, আমি আল্লাহ তোমার জন্য রহমতের ভান্ডার। বান্দা তুমি যত রকমের গুনাহ করো না কেন, তুমি এতটুকু তো বুঝতে পেরেছো না না আমি গুনাহ করে ফেলেছি, তওবা করে বান্দা তুই যখন মসজিদে আল্লাহু আকবার বলে বান্দা হাতটা বান্দস, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়স মসজিদে যাইয়া, এরকম ভাবে বান্দা যখন একের পর একের পর এক তওবা করতেছো, মালিক আমি গুনাহ করে ফেলেছি তওবা করে ফেলি মাওলা আমি আর জীবনে গুনাহ করব না। ও যুবক ভাইরা কানের দিল লাগা, মনের কান লাগে শুন, অনেকের মা নাই বাবা নাই, দুই মিনিট চোখের পানি দেখ অটোমেটিক চলে আসবে।
অনেকের মা নাই বাবা নাই, চোখের পানি চলে আসবে।
বাবার সিস্টেম আমার ভাইয়েরা বন্ধুরা মা বোনেরা আমার সিস্টেম, হাসবেন কানবেন।
বাবার সিস্টেম আমার ভাইয়েরা মা বোনেরা আমার সিস্টেম হাসবেন এখন এক ফোঁটা চোখের পানি খোদার কসম
এখন এক ফুটা চোখের পানি খোদার কসম জানবালাই, কার জানে আজকের মাহফিলের বাবা নাই রে ভাই।
কার জানে আজকের মাহফিলের বাবা নাই আজকে যারা গুরুস্থানে শুয়ে আছে তাদের মতো খুশি পৃথিবীতে আজকে।
আজকে যারা গুরুস্থানে শুয়ে আছে তাদের মতন খুশি পৃথিবীতে আজকে আর কেউ হতে পারে না। হাদিসের মধ্যে আসছে যে এলাকার মধ্যে মাহফিল হয় ওই এলাকার মানুষ ঈদের চেয়েও খুশি হয় কবরে মুর্দে গান।
হাদিসের মধ্যে আসছে যে এলাকার মধ্যে মাহফিল হয় ওই এলাকার মানুষ খুশি হয় কবর মুর্দেগান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াজ চলবো না বন্ধ হইব?
চলবো না বন্ধ হইব, চলবো না বন্ধ হইব।
চলবো না বন্ধ হইব? এখন কি হইছে?
এখন কি হইছে?
খিচুড়ি খাই লাগে, খাইতাম না খিচুড়ি, গুনাহ মাফ করে দিলাম, ঠিক না বেশি?
খিচুড়ি খাই লাগে, খাইতাম না খিচুড়ি, ঠিক না বেশি ভাই বেশি না, আমার একটু কথা শুনেন, আজ সব কথা কয়ে যে মনের কথা, সাঁতার খুলবো আর রস করবো, আমার কথা শুনেন।
ভাই বেশি না, আমার একটু কথা শুনেন, আজ সব কথা কয়ে যে মনের কথা, সাঁতার খুলবো আর রস করবো, আমার কথা শুনেন। কার অনেকের মা নাই বাপ নাই, ঠিক না?
কার অনেকের মা নাই বাপ নাই, ঠিক না?
আমি কয়দিন আগে মদিনা গেছি, আমি তো প্রতি মাসে মদিনা যাই।
আমি কয়দিন আগে মদিনা গেছি, আমি তো প্রতি মাসে মদিনা যাই।
শুনেন, আমার আপনার নবী দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, নবীরে না বানাইলে আল্লাহ আমগরে বানাইতো না।
শুনেন, আমার আপনার নবী দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লাহ আলামিন, নবী না বানাইলে আল্লাহ আমাদের বানাইতো না।
নবীজির বাবার নাম কি কনসে দি আপনারা?
নবীজির বাবার নাম কি কনসে দিয়ে আপনারা?
কন্যা কন্যা যুবকরা গুনাহ মাফ হয়ে যাবে না।
কন্যা কন্যা গুনাহ মাফ হয়ে যাবে।
সবাই বলে, সবাই বলে আব্দুল্লাহ।
সবাই বলে, সবাই বলে আব্দুল্লাহ।
নবীজির মা কয়টা?
নবীজির মা কয়টা?
নবীজির মা কয়টা?
নবীজির মা কয়টা?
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 কয়টা? কয়টা?
কয়টা? কয়টা?
যে আজকে প্রশ্ন উত্তর দিতে পারবেন তাকে আমার পক্ষ থেকে একটা পুরস্কার দিব।
দিতে পারবেন তাকে আমার পক্ষ থেকে একটা পুরস্কার দিব।
নবীজির মা কয়টা?
নবীজির মা কয়টা?
হ্যাঁ কয়টা? এই দেখ তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ কইতা তোমার নাম কইলাম, হ্যাঁ অনুমানের ঠেলাটা কইলে যে ফাঁস হয়ে গেছে।
হ্যাঁ কইটা তোমার নাম কইলাম, হ্যাঁ অনুমানের ঠেলাটা কইলে ফাঁস হয়ে গেছে।
হ্যাঁ কয়টা কইছে?
হ্যাঁ কয়টা কইছে?
সাইড যা নে, তুই কিছু লয়ে যা। হরাই ভাই আয় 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 যা, ফকারে তো বাইশ সব দিয়া লাইলাম, যা
আয় আয় সব দিয়া লাইলাম, যা।
তুই দে তুই দে। আল্লাহু আকবার কর। নবীজির মা কয়টা?
মা কয়টা?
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 আরো জোরে।
আরো জোরে।
একমাত্র আমেনা জন্মগ্রহণ করেছেন।
জন্মগ্রহণ করেছেন।
আমেনা যখন মরে গেছেন হযরত বারারার কাছে লালিত পালিত বড় হয়েছেন।
আমেনা যখন মরে গেছেন লালিত পালিত বড় হয়েছে।
আরেকজন হালিমাতুস সাদিয়া, আরেকজন হযরত আইমান হযরত বারারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূলের বিবন রাসূলের মৃত্যুর পরে উনি আল্লাহ দুনিয়াতে হায়াত দিয়ে সুবহানাল্লাহ বলেন।
আরেকজন হালিমাতুস সাদিয়া, আরেকজন হযরত বারারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূলের বিবন রাসূলের মৃত্যু পরে সুবহানাল্লাহ বলেন।
বাপ ছিল একজন।
বাপ ছিল একজন।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা পেটে যখন বাচ্চা হয় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, নবীজির বয়স যখন, এ যুবক এখন এক মুঠো চোখের পানি ফেলাইতে হবে, জীবনের গুলা মাফ হয়ে যাবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা যখন বাচ্চা হয় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, নবীজির বয়স যখন এই যুবক এখন এক মুঠো চোখের পানি ফেলাইতে হবে,
এদিকে তাকান, যদি নবীর সালে বেয়াদবি করেন দুনিয়া ধ্বংস, আখিরাত ধ্বংস হয়ে যাবে।
এদিকে তাকান,
যারা দুনিয়ার মধ্যে নবীকে ভালোবাসতে পারলো, দুনিয়ার নবীর ভালোবাসা চোখের পানি ঝরাইতে পারলো, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে।
যারা দুনিয়ার মধ্যে নবীকে ভালোবাসতে পারলো, নবীর ভালোবাসা চোখের পানি ঝরাইতে পারলো, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তো একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মা, মদিনার মধ্যে সকলের বাবা বিকেলবেলা আসে কোলে নিয়ে যাওয়ার জন্য, আমার কি বাবা আসবে না?
তো একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা, মদিনার মধ্যে সকলের বাবা বিকেল বেলা আসে তুলে নিয়ে যাওয়ার জন্য, আমার কি বাবা আসবে না?
কইতে কইতে একদিন বলে, আমেনা বলতেছে, হে মুহাম্মদ চলো একদিন।
কইতে কইতে একদিন বলে, আমেনা বলতেছে, হে মুহাম্মদ চলো একদিন, একটা কথা বলবি না, নবীর শানে যদি বেয়াদবি করেন, আল্লাহর কসম করে বলতেছি, মারাত্মক আপনাদের ক্ষতি হবে।
একটা কথা বলবি না, চুপ। নবীর শানে যদি বেয়াদবি করেন, আল্লাহর কসম করে বলতেছি, মারাত্মক আপনাদের ক্ষতি হবে। নবীর শান দেখেন, নবী যখন হায়াতুন নবী, জিন্দা নবী,
নবীর শান দেখেন, নবী যখন হায়াত নবী জিন্দা,
যে শায়েখ নবীজির শানের উপরে আমাকে দুইটা কথা বলেন, তো বলতেছে আল্লাহর রসুল যখন ছোট ছিলেন বাবাকে দেখে নাই, বাবাকে দেখে নাই, আম্মাকে যে বলতেছে, মা আমি আমার আব্বার কাছে যাব, কবরে যাব।
যে শায়েখ নবীজির শানের উপরে আমাকে দুইটা কথা বলেন, তো বলতেছে আল্লাহ রসুল যখন ছোট ছিলেন বাবাকে দেখে নাই, বাবাকে দেখে নাই, আম্মাকে যে বলতেছে, মা আমি আমার আব্বার কাছে যাব, কবরে যাব।
আবহাওয়া নামক স্থানে যেখানে রসুলকে দাফন করা হয়েছে, সংক্ষিপ্ত আকারে শোনায় যে, এ যুবক, আজকে এতক্ষণ হাসছো, দেখো চোখের পানি এক ফোঁটা আসে কিনা।
আবহাওয়া নামক স্থানে যেখানে রসুলকে দাফন করা হয়েছে, সংক্ষিপ্ত আকারে শোনায় যে, এই যুবক আজকে এতক্ষণ হাসছো, দেখো চোখের পানি এক ফোঁটা আসে কিনা।
যার মা নাই বাবা নাই সে বুঝে পিতা মাতার কষ্ট কত যন্ত্রণা।
যার মা নাই বাবা নাই সে বুঝে পিতা মাতার কষ্ট কত যন্ত্রণা।
হ্যাঁ,
হ্যাঁ,
আফসোস, এতিমেরে কেউ দেখতে পারে না, সমাজ অদাম দেয় না।
আফসোস, এতিমেরে কেউ দেখতে পারে না, সমাজ অদাম দেয় না।
এতিম গরিব অসহায়দেরকে কি করে না সমাজ?
এতিম গরিব অসহায়দের কি করে না সমাজ?
দেখবেন যার মা নাই বাবা নাই, এলাকার মধ্যে মালপাতি কম, মালপাতি কম, দেখবেন হ্যাঁ সবাই খালি ঠেলে কন্যা।
দেখবেন যার মা নাই বাবা নাই, এলাকার মধ্যে মালপাতি কম, মালপাতি কম, দেখবেন সবাই খালি ঠেলে কন্যা।
হ্যাঁ, ভালো লেখাপড়া করতে পারে না,
হ্যাঁ, ভালো লেখাপড়া করতে পারে না,
ভালো কি লেখাপড়াও করতে।
ভালো লেখাপড়াও করতে।
আমি আজকের মাহফিলটা কোথাও নেই নাই, কারণ আমি দৌড়ে ঢাকা থেকে আসছি, শুধু আমার এলাকার মধ্যে একটু কথা বলবো।
আমি আজকে মাহফিলটা কোথাও নেই নাই, কারণ আমি দৌড়ে ঢাকা থেকে আসছি, শুধু আমার এলাকার মধ্যে একটু কথা বলবো।
আমি এমন অসুস্থ, প্রতিদিন যদি মাহফিল করি একটা ইঞ্জিন নাই রে, এটা কি ইঞ্জিন, এটা একটা মেশিন না রে?
আমি এমন অসুস্থ, প্রতিদিন যদি মাহফিল করি একটা ইঞ্জিন নাই রে, এটা কি ইঞ্জিন, এটা একটা মেশিন না রে।
হ্যাঁ, আমিও তো দুর্বল হয়ে যাই গিয়া।
হ্যাঁ, আমি তো দুর্বল হয়ে যাই গিয়া।
যদি তোমরা গুরুত্ব দিয়ে শোনো কথাটা, নবীজির শান, আল্লাহর নবী যখন এই কথা বলতেছেন শিশুকালে, মা আমেনা এরকম ভাবে ধরলেন, বারাকা ধরলেন ওটের উপরে অথবা দুম্বার উপরে, অথবা ওই জমানা যে সওয়ারি ছিল গাড়ি ছিল উঠছেন, উঠার পরে ওই উট তো আর যায় না, একটু ইয়া দিয়ে শক্ত করে দে
যদি তোমরা গুরুত্ব দিয়ে শুনো কথাটা, নবীজির শান, আল্লাহর নবী যখন এই কথা বলতেছেন শিশুকালে, মা আমেনা এরকম বারাকা ধরলেন উটের উপরে অথবা দুম্বার উপরে অথবা ওই জমানার যে সওয়ারি ছিল গাড়ি ছিল উঠছেন, উঠার পরে ওই উট তো আর যায় না, ইয়া দিয়ে শক্ত করে দিয়ে
ভাই, নষ্ট হইতেই পারে, লড়িস না।
ভাই নষ্ট হইতেই পারে, লড়িস না।
তারপরে আল্লাহর রসুল যখন ওটের উপরে উঠছে, উট তো আর যায় না।
তারপরে আল্লাহ রসুল যখন উটের উপরে উঠছে, উট তো আর যায় না।
এখন উট তো চিনছে এটা জগতের শিরোমণি, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন।
এখন উট তো চিনছে এটা জগতের শিরোমণি আল্লাহ বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নবী যখন উঠছে এবার ওটার ওই দেখায় জায়গা, এই এই কালা, এই কই যায়,
নবী যখন উঠছে এবার ওটা এই কালা, এই কই যাস,
কই যাস?
কই যাস?
হ্যাঁ,
হ্যাঁ,
সাবধান। নবী এখন যদি উঠে জায়গা মনে করতে হবে তোমার ভিতরে মুনাফিকি আছে, ডাইরেক্ট মুনাফিকি হয়, দালাল।
সাবধান, নবী এখন যদি উঠে জায়গা মনে করতে তোমার ভিতরে মুনাফিকি আছে,
হ্যাঁ, চিন্তা রাখবেন, দালাল মানুষের জায়গা নাই। হ্যাঁ, নবীর কথা লগে তো দুশ্মনী তার কথা না, ঠিক না বেটে?
নবীর কথা দুশ্মন কথা না,
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন তিনজনের সাথে সোয়ারি উঠার জন্য এরকম ভাবে গমন করলেন, আম্মা জান বলতেছে খামোশ হয়ে যান।
আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যখন তিনজনের সাথে সোয়ারি উঠার জন্য এরকম ভাবে ভ্রমণ করলেন, আম্মা জান বলতেছে খামোশ হয়ে যান।
আম্মা জান বলতেছে তুমি সামনে না উঠে মাঝে উঠো, সামনে যদি উঠো, যদি সোয়ারি চলাকালীন তুমি যদি পড়ে যাও, না সোয়ারি কখনো এটা মানতে পারে নাই, কারণ বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন কখনো পিছে বসতে পারে নাই, মাঝেও বসবে না।
আম্মা জান বলতেছে তুমি সামনে না উঠে মাঝে উঠো, সামনে যদি উঠো, যদি সোয়ারি চলাকালীন তুমি যদি পড়ে যাও না, সোয়ারি কখনো এটা মানতে পারে নাই। কারণ বিশ্বনবী রহমাতুল লিল আলামিন কখনো পিছে বসতে পারে নাই, মাঝেও বসবে না।
বিশ্বনবী যখন আম্মা জান বুদ্ধি করে সামনে দিলেন, ওটার সামনে যাও তিনজনের দুইজনের সামনে দিলেন, প্রথম কাতার দাঁড়ালেন।
বিশ্বনবী যখন আম্মা জান বুদ্ধি করে সামনে দিলেন, ওদের সামনে যাও, তিনজনের দুইজনের সামনে দিলেন, কাতার দাঁড়ালেন।
প্রথম যখন বসলেন উটকে বলা লাগে নাই, সোয়ারিকে বলা লাগে নাই, তুমি চলো।
প্রথম যখন বসলেন, উটকে বলা লাগে নাই, সোয়ারিকে বলা লাগে নাই, তুমি চলো।
এমন গতিতে আবহাওয়া নামক স্থানে উটটা পৌঁছে গেলেন।
এমন গতিতে আবহাওয়া নামক স্থানে উটটা পৌঁছে গেলেন।
যানবাহনটা যাওয়ার পরে ওই জায়গার মধ্যে নামার পরে ছয় থেকে সাত বছর মুসান্নিফ লেগেন।
যানবাহনটা যাওয়ার পরে ওই জায়গার মধ্যে নামার পরে ছয় থেকে সাত বছর মুসান্নিফ লাগেন।
আল্লাহর নবী বিশ্ব নবী এমন কবরটাকে যখন দেখায় দিল, মা যখন সন্তানকে বলল এটা তোমার বাবার কবর, আমার আপনার নবী প্রাণের নবী কলিজার টুকরার নবী রাহমাতুল্লিল আলামিন এরকম ভাবে বোধ করে পড়ে মাটির মধ্যে এরকম করে কাঁপছে, বলতেছে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বালুশাহীরে, ও এলাকার যুবক, আমি আবার জীবনে হায়াত পাবো কিনা জানি না।
আল্লাহর নবী এমন কবরটাকে যখন দেখায় দিল, মা যখন সন্তানকে বলল এটা তোমার বাবার কবর, আমার আপনার নবী প্রাণের নবী এরকম ভাবে করে পড়ে মাটির মধ্যে এরকম করে কাঁপছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা,
আজকে একটা কথা বলে যাই, নবীজির আদর্শ তোমার মধ্যে যদি থাকে, জীবনে কত ওয়াজ শুনেছ, কত কথা এদিক সেদিক হয়েছে, এই নবীর কথাটা শুনে যারা চোখের পানি মনটাকে নরম করে দিয়েছ, আল্লাহর কসম করে বলে দেই, এই মসজিদ সাক্ষী তোমার জন্য আল্লাহ জান্নাতে ভালো খানা তৈরি করে দিবে।
আজকে একটা কথা বলে যাই, নবীজির আদর্শ তোমার মধ্যে যদি থাকে, জীবনে কত ওয়াজ শুনেছ, কত কথা এদিক সেদিক হয়েছে, এই নবীর কথাটা শুনে যারা চোখের পানি মনটাকে নরম করে দিয়েছ, আল্লাহর কসম করে বলে দেই, এই মসজিদ সাক্ষী তোমার জন্য ভালো খানা তৈরি।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।